আসামি ধরতে গিয়ে পুলিশের মৃত্যু। গান্না গ্রামে আসামি ধরতে যেয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে ওবায়দুর রহমান, বয়স ৩৫ বছর নামে পুলিশের এক সহকারী উপপরিদর্শক মৃত্যুবরণ করেছেন। রাত ৯টার দিকে সদর হাসপাতালের জরুরি বিভাগে তিনি মারা যান। ওবায়দুর রহমানের বাড়ি চুয়াডাঙ্গা সদর উপজেলার নূরনগর গ্রামে। তিনি মৃত আসগর আলীর ছেলে। তিনি ঝিনাইদহ সদর থানার বেতাই চণ্ডীপুর ক্যাম্পে কর্মরত ছিলেন। ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া এ প্রসঙ্গে বলেন, সন্ধ্যার আগে গ্রেফতারি পরোয়ানাভুক্ত এক আসামিকে ধরতে ক্যাম্প থেকে ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামে যান ওবায়দুর। সেখানে তিনি অসুস্থ বোধ করলে তাকে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে আসা হয়। কিছুক্ষণ পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তার সহকর্মীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে।